আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা প্রসেস সংক্রান্ত তথ্য আপনাদের কাছে আমরা নিয়মিতভাবে দিয়ে আসছি। আমরা নন সেনজেন কান্ট্রির ভিতরে সার্বিয়া নিয়ে কাজ করে থাকি এবং সার্বিয়াতে একটি বেশিরভাগ লোকজনেরই আমরা কাজ সম্পূর্ণ করতে পেরেছি। এখানে সার্বিয়ার যে প্রবলেমটি হচ্ছে সেটি হচ্ছে যে আপনার দেড় মাসের ভিতরে আপনি ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন, বাট ভিসা স্ট্যাম্পিং এবং ফ্লাইট হতে হতে আরও তিন চার মাস সময় লেগে যায়। সেই ক্ষেত্রে আপনার টোটালের উপরে চার থেকে পাঁচ মাস সময় লাগবে, বাট আপনি নিশ্চিতভাবে যেতে পারবেন। আমাদের যে আমাদের অফিসের যে প্রতিনিধি তারা বর্তমানে সার্বিয়াতে অবস্থান করতেছে। সুতরাং আপনি যদি চান যে খুব দ্রুত সময়ের ভিতরে আপনার কাজটি এনশিওর করবেন, তাহলে পরে এই মুহূর্তে যদি আপনারা ফাইল জমা দেন সেক্ষেত্রে আমরা দ্রুত টাইমের ভিতরে আপনার ওয়ার্ক পারমিটটি আনতে পারি এবং সরাসরি ভিসা করে আপনার ম্যান পাওয়ারের পরে আপনার ফ্লাইটটি দিতে পারি। এই টোটাল প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে চার থেকে পাঁচ মাস সময় লাগবে, হ্যাঁ, কিন্তু আপনি নিশ্চিতভাবে সার্বিয়াতে যেতে পারবেন। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।